যায়। আরেক রাবণ আইসা বলতেছে, হুজুর বিয়া করছেন? বলে করি নাই। হুজুর গো, আপনি যে বিয়া তালাশ করেন এই বিয়া তো এখানে পাবেন না। বলে কোথায় পাবো? রুহ জগতে, রুহ জগতে। ঠিক আছে, মারছে। শাহজালাল আব্বা চোখের পানি ফেলায়, শেষ কান্দে আর কয়, আল্লাহ মানুষ আমার টিটকারি করে, আমি রুহ জগতে বিয়া করতাম, মাবুদ গো আমি তো কোনো জমিদারের মেয়ে চাইতাম না। রসুল বলছেন এই এই প্ল্যানে বিয়া করো, আমি চাইতাম এমন একটা মেয়ে যে মেয়েটা নামাজি হবে, পর্দানিশীল হবে, চরিত্রবান হবে, যে মেয়ের প্রত্যেকটা বাচ্চা হবে আল্লাহ তোমার মাকবুল বন্দা। যে বাচ্চাগুলি সব ডাকতে হয় না, এমনিতেই মসজিদের দিকে যায়। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলছেন লা ইয়াজালু আলা উম্মতি আবদুন, আমার উম্মতের মধ্যে এমন গোলাম আল্লাহ রাখবেন, লাউ আকসামু আলাল্লাহি লা আবাররাহু, আল্লাহ পাকের কাছে কোনো দরখাস্ত করলে আল্লাহ জীবনেও এই দরখাস্ত ফিরাবে না। দোয়াটা করতে দেরি হবে কিন্তু আল্লাহ দোয়া ফিরাবেন না। কবুল হয়ে গেছে। কিভাবে? দুই তিন দিন পরে শাহজালাল ইয়ামনির আব্বা গেছেন ইয়ামন শহরে। শহরতে আসার সময় দেখে যে মাগরিবের নামাজ পড়বেন, কোথায় পড়বেন, খালি বালু আর বালু। হঠাৎ দেখে একটা গরিব বাড়ির সামনে কিন্তু ঘাস, তো ওই ঘাসের উপরে গিয়ে আল্লাহু আকবার কইয়া ওই মাগরিবের নামটা করছেন। আমার ভাইয়েরা, উনি টের পেলেন, বুঝতেও পারলেন না একটা মেয়ে, হাদিস শরীফে আছে, পেট পুরুষ হোক মেয়ে হোক, যারা আমলদারি হবে এদের শিক্ষাগত যোগ্যতার বাহিরেও আল্লাহ কিন্তু শিক্ষা দান করে। বিনি আন্তর কতলু মে।